হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। একটা আপু আমার শিউলি গাছটা দেখতে চেয়েছিলেন, তো আপুটাকে দেখাবো বলেই ভিডিও করার উদ্দেশ্যে ছাদে উঠেছিলাম। শিউলি গাছটা থেকে এখন আর আগের মতো ফুল পাওয়া যাচ্ছে না, একটু কমে গেছে ফুল। তবে যেটা দেখলাম সেটা হচ্ছে আমার গাছ ভরা মালবেরি হয়েছে। এর আগেও এই গাছটা তোমাদেরকে দেখিয়েছি। গাছটার বয়স কিন্তু প্রায় অনেক বছরই হয়ে গেল। আগের বছরের থেকে এবছরের মালবেরির ফলন কিন্তু অনেক ভালো হয়েছে আর টকটাও কমেছে। এবার বেশ মিষ্টি মিষ্টি লাগলো। আমার মেয়ে তো এই গাছের ফলটা খুব পছন্দ করে। অন্য অন্য গাছের ফল হোক না হোক, এই মালবেরি গাছটায় কিন্তু প্রতি বছর ফল হয় এবং মন ভরে আমরা ফল খেতে পারি। আর এর স্বাদটা একটু টক টক, মানে আমার মেয়ে আর আমার ছেলে খুব পছন্দ করে। তো যাই হোক, আপুকে শিউলি গাছের সাথে সাথে মালবেরি গাছটাও দেখিয়ে দিলাম, মালবেরি ফলও দেখিয়ে দিলাম। আর এইগুলো করতে করতে হঠাৎ করে ফোন আসলো যে আমার বাসায় গেস্ট আসবে। আজকে আমার অনেকগুলো কাজ ছিল, তো গেস্ট আসবে শুনে একটু কেমন যেন প্রথমে মনে হলো যে কি খাওয়াবো। তো যাই হোক, যা ছিল খুব তাড়াতাড়ি করে করা যায় এরকম কিছু করেছি। চাইনিজ ভেজিটেবলসটা করেছি, আর ফার্মের মুরগি ছিল, আর পোলাও করব। পোলাও বললে ভালো হয়। আমার কেন যেন মনে হয় ওই মহিলা ইচ্ছা করেই পোলাওকে প্লাউ বলেছে, আর একবার না উনি বারবারই প্লাউ প্লাউ উচ্চারণ করেছিল যাতে উনি ভাইরাল হয়, এবং সেটা হয়েছেও। মানুষ কিন্তু এখন খুব নেগেটিভ ওয়েতে ভাইরাল হতে পছন্দ করে, আর এটাই দর্শক খুব তাড়াতাড়ি লুফে নেয়। যে যেভাবেই ভাইরাল হোক না কেন এটা তার ব্যক্তিগত ইচ্ছা বা ভালোবাসা। তবে আমার কাছে মনে হয় আমাদের নেগেটিভ ওয়েতে ভাইরাল হওয়ার থেকে পজিটিভ ওয়েতে ভাইরাল হলে সেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। কি বলেন আপনারা? আমি এই যে ফার্মের মুরগিটা রান্না করেছি, ফার্মের মুরগিটা আমি প্রথমে একটু ভেজে নেই আর মশলাগুলো পানিতে গুলে নেই, তাহলে রঙটা অনেক ভালো আসে আমার কাছে মনে হয়। পোলাওয়ের সাথে আমি একটু গাজর দিয়েছি। আমার সাদা সাদা পোলাওটা কেন যেন ভালো লাগে না, একটু গাজর দিলে আমার কাছে মনে হয় একটা লালচে ভাব আসে, দেখতে ভালো লাগে। এটা আমার ব্যক্তিগত পছন্দ। আর এই যে দেখো মাংসের রঙটা কিন্তু অনেক ভালো হয়েছে এবং যারাই খেয়েছিল খুব প্রশংসা করেছে। তো মেহমানরা চলে গিয়েছে। আজকে আমার খুবই দুটো গুরুত্বপূর্ণ জায়গায় অ্যাটেন্ড করতে হবে। তো মেয়ের আবার একটু ঠান্ডা লেগেছে, এর জন্য আমি নেবুলাইজার স্টার্ট করেছিলাম। ওর ঠান্ডা লাগার সাথে সাথেই আমি নেবুলাইজার স্টার্ট করি। আর প্রয়োজনীয় সব ওষুধগুলো কিন্তু বাসায় এনে রাখি, কারণ এই ছুটির সময়গুলোতে বাচ্চার তো স্কুল এখন খুলে গিয়েছে, তো আমার এদিক ওদিক যাওয়া লাগলে আমার যেন বাচ্চার প্রয়োজনীয় ওষুধগুলো ব্যাগে থাকে সেটা আমি সবসময় মাথায় রাখি। আর নেবুলাইজারটা করলে অনেক সময় খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হয় না। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চার অল্প ঠান্ডাতেই যাতে ঘরেই সারিয়ে ফেলতে পারি সেই ব্যাপারটা মাথায় রাখার জন্য। তো আপাতত আলহামদুলিল্লাহ ওর ঠান্ডাটা ভালো হয়ে গেছে, তো নেবুলাইজার মেশিনটা উঠিয়ে রাখবো।
এই ফাঁকে একটু চা খেয়ে নিলাম, নিজেকে চাঙ্গা করে নিলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন আমার জন্য। তোমরা অনেকেই জানো যে আমার ছেলে skating শিখে, আর যারা জানো না তাদের জন্য বলছি, আজকে ওর প্রথম skating competition, এই প্রথম সে অ্যাটেন্ড করতে যাচ্ছে। তো যারা মেহমান ছিল তাদেরকে বলেছি আসার পরে যে আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, তো তারা তাদের মতো থাকবে। আমি সব কিছু একটু গুছিয়ে রাখলাম যাতে তাদের কোনো সমস্যা না হয়। আমি আমার ছেলেকে নিয়ে skating কম্পিটিশনে চলে গেলাম। তো ওখানে যেয়ে দেখি যে সবাই রেডি, অনেক মানুষজন চলে এসেছে। এরকম একটা সময় আমার খুব ভয় লাগছিল, বুক ধুপ ধুপ করে কাঁপছিল। তো অনেক বাবা মা এবং তার সন্তানরা তাদের মতো করে প্রিপারেশন নিচ্ছে। আরহাম তার skating শুজটা পরে নিয়েছে। আর স্যার বলছিল এই জায়গাতে বারবার একটু একটু ট্রাই করতে, কারণ এই জায়গাটা অনেক পিচ্ছিল, বাচ্চারা বারবারই পড়ে যাচ্ছিল। তো আরহাম ট্রাই করছিল, আরহামও অনেকবার পড়ে গিয়েছে, আবার উঠে দাঁড়ালো। অনেক জেলা থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে এখানে বাচ্চারা এসেছে কম্পিটিশনে অ্যাটেন্ড করতে। খুবই ভালো লেগেছিল আমার, কিন্তু আমার বসে থেকে বারবারই ভয় লাগছিল যে বাচ্চাটা আসলে প্রথম কম্পিটিশন। আমি চেয়েছিলাম ও অ্যাটেন্ড করুক, নতুন একটা অভিজ্ঞতার নিজেকে যুক্ত করুক এবং সাহস আনুক, বাদবাকিটা পরের বিষয়। তো উপরে বসে বসে আমি ভিডিও করছিলাম। আমাদের জায়গাটা ছিল উপরে, ওখানে বসেই আমরা দেখছিলাম কম্পিটিশনে বাচ্চারা কেমন করছে। তো একটার পর একটা কম্পিটিশন হচ্ছে, এক একটা ছোট্ট ছোট্ট বাচ্চারা কত আগ্রহ নিয়ে খেলছে। আমার ছেলের যখন শুরু হবে তখন আমি নিচে নেমে এসেছি ভয়ের চোটে। তারপরে এই যে আমার ছেলেরটা স্টার্ট হয়েছে, ওটা যখন শুরু হয়েছে তখন আমি চিৎকার করে পাশ থেকে বলছিলাম, you can do it, you can do it, বাবা তুমি পারবে। তো আর একটা জিনিস বারবারই বলছিলাম, কারণ বাচ্চারা অনেক ভালো যারা করছিল তারা পড়ে যাচ্ছিল এবং পড়ে গিয়েই তারা হেরে যাচ্ছিল। আমি শুধু আরহামকে চিৎকার করছিলাম আর বলছিলাম, তুমি শুধু লেগে থাকো বাবা, পড়ে যেও না, পড়ে গেলে হেরে যাবা। তো একবার একটু হোঁচট খাওয়া ধরলো, কিন্তু আলহামদুলিল্লাহ উঠে সে দাঁড়িয়েছে এবং সে তার 100% দেওয়ার চেষ্টা করেছে। এক পর্যায়ে আমি বুঝতেই পারলাম না যে 3 ল্যাপ শেষ হয়ে গেছে। আমার পাশে একটা আপু ছিল, সে বারবার বলছিল এটাই লাস্ট ল্যাপ, দেখেন আপনার ছেলে কোথায়। আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করেই দেখি আমার ছেলে, স্যার একজনকে ধরলো হাত যে তুমি ফার্স্ট হয়েছো, তারপরেই যে হাতটা ধরলো সেটাই ছিল আমার ছেলে আরহামের হাত। আর পাশের আপুটা তখন চিৎকার করে বলছিল, আপু আপনার ছেলে সেকেন্ড হয়েছে, আপনার ছেলে সেকেন্ড হয়েছে, কংগ্রাচুলেশন। এত ভালো লাগছিল আমার ছেলে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি বাসায় এসে আবার তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম আমার কাজিনের বিয়েতে। আমি সব কিছু রেডি করে গিয়েছিলাম আর আমার মেয়েকে রেডি করে দিয়েছি। সবার আগে আমি আমার মেয়েকে রেডি করাই, তারপরে কিছু খাওয়াই। আর এই খাওয়াতে খাওয়াতেই তার ড্রেসটা পুরো নষ্ট করে ফেললো। আমি পরবর্তীতে নতুন আর একটা ড্রেস তাকে পরিয়েছি। বাড়িতে চলে এসেছি। সবথেকে মজার এবং কষ্টের বিষয় হচ্ছে এই পুরো বিয়ে বাড়িতে আমি কোনো ভিডিওই করতে পারিনি। আমার মনেই ছিল না যে এটা নিয়ে আমি একটা ব্লগ তৈরি করতে পারি, কারণ আমার ছেলে একই সাথে skating য়ে সেকেন্ড হয়েছে, বাসায় মেহমান ছিল এবং আমি নিজে রেডি হয়ে এখানে আসা নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমি অল্প কিছু ভিডিও ধারণ করেছিলাম। সেই জায়গা থেকে তোমাদের সাথে একটু শেয়ার করেছি। এবং পুরোটা ভিডিও জুড়েই আমার খালামণি, খালা, আম্মু এরাই ছিল। আর আমার ছোট্ট বোনটি হুমায়রা এখন অনেক বড় হয়ে গিয়েছে, ওরই বিয়ে আজকে। তো আমরা অনেক সময় পাস করেছি, অনেক সময় দিয়েছি, কিন্তু ওই যে বললাম আমি ভিডিও ধারণই করতে পারিনি। তো যাই হোক, আনায়া এই ড্রেসটা পরেছিল, ওর বার্থডে ড্রেস। আর ওর বার্থডে ড্রেসের সাথে আমি একটা ক্লিপ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটা চলে এসেছে। আর এই তো তার ড্রেস আর মাথার ব্যান্ড। এখানে আম্মু, খালামুনি সবাই মিলে গল্প করছিল, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। বাসা আসতে আসতে রাত 12টা বেজে গিয়েছে। আর আজকে এখানেই শেষ করতে যাচ্ছি আমার আজকের ভিডিওটি। কোনো কারণে আমাকে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটার পাশে থাকতে পারো, আমাকে বন্ধু করে নিতে পারো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।